জানাজার নামাজের পরে 40 কদম হাঁটা, কবরে রসুন পুঁতে দেওয়া বা খেজুরের ডালা পুঁতে রাখার বিধান কি? দেখেন, জানাজার নামাজের পরে খাটিয়াকে কাঁধে নিয়ে 40 কদম হাঁটা, এটা দুর্বল একটা হাদিসের সনদে আসছে। এই সনদটির ব্যাপারে যথেষ্ট কি আছে, একতলাফ আছে, কিন্তু একটা সনদ আছে একেবারে দুর্বল। ইবনে মাজার বর্ণনা একটি দুর্বল বর্ণনা আসছে। আর খাটিয়ার চতুর্দিকে ঘোরা, এটা হানাফি মাযহাব অনুযায়ী সুন্নাহ, যার কারণে 40 কদম হাঁটতে যায় 10 কদমের পরপর মানুষেরা কি করে, খাটিয়া চেঞ্জ করে, অর্থাৎ এভাবে করে ঘুরে। তার মানে বোঝাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা জানাজার চতুর্পাশে কি করো, চক্কর দাও। তবে বিষয়গুলা খুবই কি দুর্বল একটা বিষয়, এটা আমল করতেই হবে এরকম না। তবে হানাফি মাযহাবে এই জিনিসগুলাকে সুন্নাহ বলা হয়েছে। এখানে বলা হয়েছে কবরে রসুন পুঁতে দেওয়া, না, কবরে রসুন পুঁতে দেওয়ার কোনো বিধান ইসলামে নাই। খেজুরের ডালা পুঁতে দেওয়ার যে বিষয়টা এখানে আসছে, খেজুরের ডালা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের মধ্যে দিছিলেন। সেটা কি, আল্লাহ রাসূল একদিন কবরস্থানের পাশে দিয়ে যাচ্ছিলেন, তো আল্লাহ রাসূল বললেন এই কবরের মধ্যে কি হইতেছে, আযাব হইতেছে। তখন রাসূল একটা খেজুরের ডালা নিলেন, নিয়ে এটাকে ভাগ করে দুইটা কবরের উপরে দুইটা খেজুরের ডালা পুঁতে দিলেন। এখানে মুফাসসিরিন কি বলে, মুহাদ্দিসগণ বলেছেন যে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের জন্য দোয়া করছিলেন যে আল্লাহ তাদের এই কবরের আযাব তুমি কি করো, মুক্ত করো বা মাফ করে দাও। আর এই কবর দুইটাকে চিহ্নিত করার জন্য রাসূল কি দিছে, খেজুরের ডালা দিছেন। সুতরাং খেজুরের ডালা দেওয়ার মধ্যে দোষের কিছু কি নাই, আপনি দিতে পারেন, তবে একটা দিবেন, একটা। আমাদের দেশে চারটা দেয়, মূলত একটা কাঁচা ডালা কি দিতে পারেন আর তাদের জন্য দোয়া করতে পারেন, এখানে দোষের কিছু কি নাই। তবে দিতেই হবে এটা জানাজার কোনো অংশ নয়। আর হানাফি মাযহাবের মতে এটা সুন্নাহ বলা হয়েছে, বিভিন্ন হানাফি মাযহাবের যেই ফতুয়ার কিতাবগুলো আছে সেখানে এগুলোকে সুন্নাহ বলা হয়েছে। হুজুর কিভাবে ওযু করলে নামাজ কবুল হবে যদি বিস্তারিত বলতেন। দেখেন, সহিহ মুসলিমের একটি হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে, মনোযোগ আছে আপনাদের, তোমাদের মধ্যে কেউ যদি উত্তম রূপে ওযু করে, অর্থাৎ ওযুর জায়গায় বসলো, সে যদি বিসমিল্লাহ বলে ওযু শুরু করে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করে, রাসূল এভাবে বললেন, কবজি পর্যন্ত দুই হাত তিনবার ধৌত করলো, কুলি করলো তিনবার ভালোভাবে, নাকে পানি দিল তিনবার ভালোভাবে, সমস্ত মুখ ধৌত করলো তিনবার করে ভালোভাবে, দুই হাত কনু পর্যন্ত ধৌত করলো ভালোভাবে তিনবার তিনবার করে, মাথা মাসে করলো এবং দুই পাকে টাকনু পর্যন্ত ভালোভাবে কয়বার কয়বার ধৌত করলো, তিনবার ধৌত করলো। করার পরে আকাশের দিকে তাকাইয়া অথবা পড়লো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটা পড়ে সে যদি দুই রাকাত নামাজে দাঁড়ায়, সেই দুই রাকাত নামাজ যদি হয় কার জন্য? এই দুই রাকাত নামাজের কারণে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুতরাং নামাজ কবুলের জন্য উত্তম রূপে আগে ওযু করা লাগবে, এটাই হলো শর্ত। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকে, এই হুকুম কার? নামাজের আগে ওযু করতে হবে। একটা কথা মনে রাখবেন, নামাজ পড়তে হইলে ওযু বাধ্যতামূলক, কিন্তু ওযু করলেই নামাজ পড়তে হবে এমন কথা কি? যেমন আপনি এখন নামাজের টাইম না, আপনি ওযু করলেন তো নামাজ কি পড়তে হবে? না, কিন্তু নামাজের টাইম হয়েছে, এখন নামাজ পড়তে হইলে কি লাগবে? ওযু লাগবে। এখন ওযুটা আপনি কিভাবে করবেন একটু আমার দিকে তাকান। ওযু প্রথমে ওযুর জায়গায় বসবেন, পবিত্র পানি নেবেন। কি নেবেন? পবিত্র পানি। পানি নিয়ে আপনি বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, এটা সুন্নাহ। বিসমিল্লাহ বলে আপনি প্রথমে ডান হাত কবজু পর্যন্ত তিনবার দৌত করবেন, এরপরে বাম হাতের কবজু পর্যন্ত তিনবার কি করবেন? দৌত করবেন। করার পরে আপনি কুলি করবেন। এই যে পানি নিয়ে কুলি আর নাকে পানি দেওয়া দুইটা একসাথেও হইতে পারে, আলাদা আলাদাও কি। যেমন আপনি পানি নিয়ে অর্ধেকটা পানি মুখে দিলেন, দিয়ে কুলিও করলেন, নাকে অর্ধেকটা দিলেন, দিয়ে নাক পরিষ্কার করলেন। ডান হাতে পানি দিবেন, বাম হাতে কি করবেন? নাক পরিষ্কার করবেন। কয়বার? তিনবার। করার পরে এবার আপনি পুরা মুখ ধৌত করবেন, একেবারে চুলের গোড়া হইতে থুতির নিচ পর্যন্ত, এই যে এখান থেকে এইখানের লতি পর্যন্ত পুরা মুখ আপনি সুন্দর করে ধৌত করবেন। কয়বার? তিনবার। ধৌত করার পরে এবার আপনি দুই হাত ধৌত করবেন। পানিটা উপর থেকে নিচের দিকে মারবেন, উপর থেকে নিচের দিকে মারবেন, উপর থেকে নিচের দিকে মেরে দুই হাত তিনবার তিনবার ধৌত করবেন। করার পরে মাথা মাসে করবেন। মাথা মাসাটা প্রথমে সামনের থেকে পিছনের দিকে নিবেন, এরপরে পেছন থেকে সামনের দিকে আনবেন, আনার পরে কান কি মাসাই করবেন। গর্দান মাসার ব্যাপারে ইখতিলাফ আছে, কেউ বলেছে এটা করবে, কেউ বলেছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, কিন্তু কান কি মাসাই করা লাগবে। তাহলে আপনি প্রথমে দুই হাত সামনের থেকে পেছনের দিকে নিবেন, পেছন থেকে আবার সামনের দিকে আনবেন, এভাবে মাসাই করবেন। এরপর আপনি পা, দুই পায়ের টাকনু পর্যন্ত, প্রথমে ডান পা তারপরে বাম পা কি আপনি তিনবার তিনবার ধৌত করবেন। আর একটা কথা বলে রাখি, ওযুর শুরু করতে হবে ডান দিক থেকে। কোন দিক থেকে? আমরা মোমেন হিসাবে যে কোনো কাজ আমরা কোন দিক থেকে শুরু করি? খাবার খাইতে বসছেন, প্লেটের কোন দিক থেকে আগে খাবেন? ডান দিক থেকে। কাজ জুতা পরবেন আগে কোন পা? হ্যাঁ। এরপরে আপনি মসজিদে ঢুকবেন আগে কোন পা? ডান পা। ডান দিক থেকে কাজ শুরু করবেন, এটা হলো সুন্নত। আপনি যদি এভাবে অজু করেন, অজু যদি সুন্দরভাবে হয়ে যায় আর নামাজে যদি খুশু খুশু হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ নামাজ কি আল্লাহর দরবারে কবুল।